আমাদের এই জীবনে চলার পথে না পাশের সিটে একটা অনেস্ট মানুষের খুবই প্রয়োজন, যে মানুষটা আমার ব্যাপারে ভীষণভাবে অনেস্ট থাকবে, আমরা যে মানুষটার সাথে খুব সহজেই মিশে যেতে পারবো, এমন একটা মানুষের প্রত্যেকটা মেয়ের জীবনেই খুব দরকার। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন বাজছে ওই 3:30-এর মতো। 3:30-এর সময়ই এই ছাদের না রোদ একদম পড়ে যায়, তো ওই জামা কাপড় যা যা থাকে সব এই দিকে সাইড করে মিলে দিই, কারণ সকালবেলায় সবার আগে এইদিকেই রোদটা ওঠে, তো জামা কাপড় যেগুলো ভিজে থাকে সেগুলো শুকিয়ে যায়। আমার ঘরে তো সেরকম জায়গা নেই যে জায়গায় গিয়ে পরে আমি অনেক জামা কাপড় মিলতে পারবো। আর যে দিদি থাকে সেই দিদিও জামা কাপড় তুলতে এসছে। আমাদের সারাদিনে যে কতবার গল্প হয় তার কোনো ঠিক নেই। সংসারে কাজের তো শেষ থাকে না বলো, একটা করে শেষ হয় তো আর একটা করে শুরু হয়। তবে কি জানো তো, এই কাজগুলোর প্রতি আমার কোনো বিরক্ত নেই। আর এখানে ভাবছো অর্কবাবু এত ঝমঝম করে লাফাচ্ছে কেন? আমি বলছি পাশে বাজছে গান, কারণ আছে হচ্ছে অন্নপ্রাশন, সেই কারণে এত নাচ নাচছে ছেলে, সে আর থামানোই যায় না। আর অর্কর নাচ মানেই তো ঝাঁপানো, আর কিছু তো না, হাত পা ছুঁড়ে কোলা ব্যাঙের মতো ঝাঁপায়, আর কিছু না। তো তারপরে আমি চলে এসেছিলাম নিচে, এবার বাটবো শিলে মশলা। হ্যাঁ, রাতে একটুখানি চিকেন আছে, সেই চিকেনটাই করব। আর যেহেতু আমি এখনও মিক্সার গ্রাইন্ডার কিনিনি, সেই কারণে এই শিলের মধ্যেই সব মশলাগুলো বাটি। আর জানো তো, আমি একটা জিনিস ভেবেছি, মশলাটা কিন্তু আমি শিলেই বরাবর বাটবো, আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে আর বাটবো না, কারণ এত রান্নার সুন্দর টেস্ট হচ্ছে না, কিছু বলার নেই। আমি মিক্সার গ্রাইন্ডারটা কিনলেও যদি অন্যান্য কাজে লাগাই, কিন্তু মশলা বাটাতে কোনো কাজে লাগাবো না। আসলে প্রীতম কদিন ধরেই বলছিল ধোসা খাবো, কিন্তু এই শিলে চাল বাটাটা না একটু বেশি চাপের, সেই কারণে আর চাল বাটতে ভয়ও লাগছে। দেখি যদি উপায় হয়ে থাকে তাহলে অবশ্যই বাটবো। আর এই শিলটা কিন্তু আমি কিনিনি, এই যে দিদির বাড়িতে থাকি সেই দিদি কিন্তু বলেছে শিলটা ইউজ করতে। তো আমি যখন আমার দরকার পড়ে আমি তখন শিলটাকে ইউজ করে তারপরে ধুয়ে টুয়ে রেখে দিই পাশে। এখানে কী কী মশলা বাটছি সেটাও বলে দিই। আদা রসুন, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর দুটো এলাচ নিয়েছি। এগুলোকে সব ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। আর পাশে কিন্তু আমি গল্প করছিলাম, একটু কোমরে ব্যথা আছে আজকে, তার কারণ এদিকে ঠান্ডাটা যা জাঁকিয়ে পড়েছে গো, মানে শীতে একদম কাবু করে দিচ্ছে বলতে পারো। তো এখানে মশলাটা দেখো বাটা হয়ে গেছে। এবার চিকেনটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপর জানো তো বাকি যেইগুলো আছে সেগুলো দেখিয়ে দিই। এখানে আলু কেটে রেখেছি, এখানে ওই যে পেঁয়াজ কুচি, টমেটো। ব্যাস গ্যাসটাকে ধরিয়ে এবার রান্নায় কাজে লাগাবো। একটু তেলটা বেশি দিচ্ছি, কারণ চিকেনটা না প্রীতম একটু কষা কষাই ভালোবাসে, তবে যেহেতু ঝোল করতে হয় সেই কারণে একটুখানি তেলটা বেশি দিয়েই করি। এখানে তেলের উপর চিনি দিলাম, তারপরে শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে ভাজা ভাজা হয়ে এলে একটু পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটার উপর একটু নুন দিয়ে দেবো, তাহলে কী বলো তো তাড়াতাড়ি গলে যাবে পেঁয়াজটা, ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না। পেঁয়াজটাকে একটু ভালো করে নরম করে ভেজে নেবো।
ভেজে নেওয়ার পর বাকি মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করব। কালারটা না দারুণ আসে শিলে বাটা মশলার, আর খেতেও তো টেস্ট হয়, তোমরা জানো অনেকেই। আর আমি না খুব একটা এখন রান্না বান্না অনেকেই বলছে দিদি দেখাবে, আমি যা রান্না বান্না করছি তোমাদের সেটাই শেয়ার করব। বেশিরভাগ দিনটাই আমাদের ঝোল হয়, কারণ ঝোল হলে কি বলো তো আর কিছু লাগে না। মাছের ঝোল হলে সব রকম সবজি দিয়ে মাছের ঝোল করি, আর ডিমের ঝোল হলে সব রকম সবজি দিয়ে ডিমের ঝোল ঝোল করি, আর চিকেন হলে তো কোনো কথাই নেই, আর কিছু লাগে না। আর ডাল করলে কি জানো তরকারি টরকারি অনেক কিছু লাগে। আর যা ঠান্ডা পড়েছে প্রীতম সেইভাবে আমাকে কোনো কাজই করতে দেয় না, মিথ্যা কথা বলবো না, বেশিরভাগটাই ও করার চেষ্টা করে, কারণ ঠান্ডা লেগে গেলে বিপদ আছে সেই কারণে। তো মশলা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে এর মধ্যে একটু হলুদ দিচ্ছি। গুঁড়োর জিনিসের মধ্যে মানে গুঁড়ো মশলার মধ্যে শুধু হলুদটাই পড়ে এর মধ্যে, আর কিন্তু কিচ্ছু পড়ে না, সবই গোটা বেটে নিই শিলের মধ্যে। এবার চিকেনটা দিয়ে জাস্ট কষিয়ে নেবো। এবার অনেকে হয়তো বলবে দিদি আলুটা ভাজলে না, আলুটা না নতুন আলু তো, এখন না ওই ভেজে খাওয়ার থেকে বেশি না ওই মানে সেদ্ধ টাইপের যে আলুটা হয় বেশি খেতে ভালো লাগে, তো ওই কারণে আমি আর ভাজলাম না। যে বাসনপত্রগুলো হয়েছিল সেগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এখানে যদি জমিয়ে রাখি তাহলে দেখবো প্রীতম এসে এগুলো সব ধুয়েছে। আর অফিস থেকে এসে না সবই করার চেষ্টা করে মোটামুটি, আমি যতই না করি তবু করবে সব কিছুই। ও এসে কাজ করুক বা না করুক, এই যে ও আমার নিয়ে এতটা চিন্তা করে, এটাই আমার কাছে অনেক, জানো তো। এই জিনিসটাই তো এতদিন আমি চেয়েছিলাম যে আমার জন্য কেউ চিন্তা করুক, আমাকে একটুখানি যত্ন করুক, আমাকে কেউ একটু ভালোবাসুক, আমার ভেতরকার কথাগুলো একটু বুঝুক, ব্যাস আমি এইটুকুতেই খুশি। আর এই হলো আমার বাসন রাখার জায়গা, ছোটো ছোটো গামলা দুটো নিয়েছি, এটাতেই আপাতত বাসন রাখছি। আর আস্তে আস্তে জিনিস করব, তবে একটু টাইম লাগবে।
আমি না এই
ছোট্ট ছোট জিনিসের মধ্যেই খুশি। ওই মানুষটা না আমাকে খুব খুশিতে রেখেছে। এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে যে কতটা আনন্দ পাওয়া যায় সেটা হয়তো এই বাড়িটাতে না আসলে বুঝতে পারতাম না।
আর
প্রীতমের সাথে তো আমি প্রতিটা মুহূর্তই উপভোগ করি। ও না আমাকে না আমার মতো করেই ট্রিট করে, ও আমাকে বদলানোর চেষ্টা একদমই করে না। আমি যেমন আমাকে তেমনটাই ও ভালোবেসেছে আর তেমনটাই রাখার চেষ্টা করে। সবথেকে বেশি অবাক লাগে যে ও আমার ছেলে মানুষইগুলোকে খুব সহজভাবে নেয়। আমি যে ছেলে মানুষইগুলো করি সেগুলোকে না কোনো রকমভাবে বিরক্ত না হয়েই আমাকে না বোঝার চেষ্টা করে। আমার আর অর্কর পাগলামিগুলোকে হাসি মুখে মেনে নেয়। এইটাই অনেক বড় আমার কাছে, বিশ্বাস করো। সোনা গয়না টাকা পয়সা অনেক তো করলাম, এগুলোতেও আমি খুশি পাইনি যতটা। এই জীবনটাতে ভালোই আছি জানো তো। দুপুরবেলায় যে ভাতটা করেছিলাম সেই ভাতটাকে রেখে দিলাম, এবার ভাতটা বসিয়ে দিলাম। গরম গরম ভাত আর চিকেনের ঝোল, কী যে লাগে না খেতে, দারুণ। এই দেখো চিকেনটা মোটামুটি হয়েই এসছে। এরপর আলুগুলোকে অ্যাড করে দেবো। আলুগুলোকে অ্যাড করে দিয়ে একটুখানি রসিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে জল অ্যাড করে ব্যাস ঢাকা চাপা দিয়ে হতে দেবো। ধনে পাতা একদম ছিল না, যে কটা ছিল সেই কটা দিয়ে দিলাম, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস এবার হোক আস্তে আস্তে ঝোল। আর এদিকে ভাতের চালটাও আমি দিয়ে দিলাম, কারণ প্রীতমের আসার টাইম হয়ে গেছে। দেখি কখন ঢোকেন উনি। তা করতে করতে কিছু একটা খাবার জিনিস ওকে বানিয়ে দিতে হবে, হয়তো টিফিনে কিছু তো একটা লাগে। এসে খিদে টিদে পাই, যদিও বা ওই করে চাটা এসে পড়ে, এসে চা করে, মুড়ি টুড়ি খাওয়ার হলে মুড়ি টুড়ি খায়।
আর এখানে অর্ককে করে দিচ্ছি পিডিয়াশিওর এখন। হ্যাঁ, আমি অর্কর খাবারে কোনো রকম কম্প্রোমাইজ করি না, খাবার দাবারে আমরা কোনো রকম বলতে পারো কম্প্রোমাইজ করি না, কারণ খাবারটা না খেলে শরীর সুস্থ থাকতে পারবো না। খাবার দাবারে নো কম্প্রোমাইজ, যেটা খেতে ইচ্ছা করে সেটাই খাই, পরিমাণে অল্প হয় কিন্তু হয়। আর এখানে দেখো যে বিস্কিটগুলো ছিল অর্ক খেয়ে নিল। দেন এরপর যে ভালো বিস্কিটটা আছে ওটা কাটছি। এই বিস্কিটটা আমার খুব ভালো লাগে, প্রাণের খুব ভালো লাগে এই টোস্টটা, জানো তো, জানি না কেন। আর অর্কর তো বেশ ভালো লাগে এই বিস্কুটটা, ও তো বেশ খেতে খেতে অনেকগুলো করে নিল। আর ছোটো ছোটো তো টোস্টগুলো খেতে বেশ ভালো, মিষ্টি মিষ্টি অনেকটা। তো এই প্যাকেটটা আজকে কাটলাম। আর এই দেখো আজকে প্রীতম ভিডিও করেছে, আসলে পৌষ সংক্রান্তি আসছে না, চাল গুঁড়ো নিতে গেছিলো। আর এইভাবে ঢেকির মতো দেখো কি সুন্দর চাল গুঁড়ো করে এখান থেকে নিয়ে এসছে চাল গুঁড়োটা। আর ছোটো ছোটো করে প্রীতম বাইরে গেলেই ভিডিও করে নিয়ে আসে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, সাথে না ভুট্টাও নিয়েছিল। আর আমাকে জিজ্ঞেস করছিলো কলা মোচা নেবে কি না, আমি বারণ করেছি কলা মোচাটা নেক্সট উইকে নিতে। তার কারণ আছে এই উইকে সবজি আছে মোটামুটি, ওইগুলো না করলে না নষ্ট হয়ে যাবে। তারপরে কিছু জিনিসপত্র টুকিটাকি কেনাকাটি ছিল, কেনাকাটি করে ও বাবা দেখি মোগলাই আনছে। আমার না মোগলাইটা খুবই পছন্দের জিনিস, সেই জন্য কোথার থেকে খুঁজে খুঁজে উনি একটা ভালো দোকান থেকে চিকেন মোগলাই নিয়ে এসেছিলো আমার জন্য। আর খেতে কিন্তু বেশ ভালোই ছিল, কিন্তু ওই যে কী যে এনার্জি পায় সারাদিন কাজ করে, ওইটুকু হাসির জন্য আমার জন্য যেখান থেকে পারবে যেগুলো খেতে ইচ্ছা করে সেগুলো নিয়ে আসবে।
আরে হোয়াইট সসটা দাও।
কেমন?
হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো খেতে?
হ্যাঁ অনেক।
কতটা? অনেকটা? ইয়ামি?
হ্যাঁ তুমি খেয়ে রাখো।
আমি তো খেয়ে দেখছি,
ভালো হয়েছে? ভালো?
দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি দুজনকে।
না না না, খাই।
তুই খালে ঘাটবি এটা।
ভালো হয়েছে।
White sauce,
ওরা এটা করে দেয় না, আমি বললাম বলে করে, ঢাকা ছিল বলে করে দিল।
white sauce, white sauce, white sauce, white sauce.
হুম হুম আমি খাইয়ে দিচ্ছি, খা, ঘেটে দিবি না তুই এখন।
ইয়ামি না? কতটা? ভালো খেতে। এটা এত শক্ত কেন?
ইয়ে পরোটা দিয়ে বানিয়েছে না,
পরোটা দিয়ে তো বানাই মোগলাই।
মানে একটু শীতকাল না, টান টান হয়ে গেছে। তুই পেঁয়াজ খাবি?
তুই পেঁয়াজ খাস যে নিচ্ছিস যে?
তুই পেঁয়াজ তো খাস না বাবা।
আমাকে দেবে না একটু?
ভালো না?
হুম
দাও আমাকে।
বৃষ্টি ফেভারিট জিনিস
নারকেল
নারকেল এনেছো? নারকেল তুমি ফাটাবে?
কোন এটা কোন দুটো?
দাঁড়াও, শুনতে হয়নি, বলো।
কালো আঙুর নিয়ে এলাম।
কে খায় ভালো আঙুর?
অর্ক ব্ল্যাক গ্রেপস খাস না?
সবই।
হ্যাঁ একটু খাই।
আজকে দুটো বেদানা পচে গেছে, আমি আবার ওটাকে ছাড়িয়ে খেলাম।
আর
বসবে না দুজন।
বাইরে আছে বলে?
কালো আঙ্গুর, কালো
হ্যাঁ
যা বার করে বার করে ফ্রিজ থেকে দুটো পেয়ারা বার করে রেখেছি, নষ্ট হয়ে গেলে আমার দোষ দিও না তখন।
আঙ্গুর,
না না, আজ নিয়ে তো ভুলে গেছিলাম। আর চশমা নিয়ে তো ভুলে গেছি, আমি চশমা পরিনি। আমি কিছু খুঁজে পাচ্ছি না, এমনি এমনি করে ঝাপসা দেখছি। ও, আলু চিপস দিদি এগুলো দিয়েছিল সেদিনকে,
এগুলো ওইটা নয়, তবে ভালো করে এনেছো,
আলু চিপস,
ভালো ভালো না এগুলো?
ভাত দিয়ে খেতে ভালো লাগবে।
আলু চিপস হচ্ছে এটা।
নারকেল, আলু চিপস, ব্ল্যাক গ্রেপস, মুড়ি,
আর হচ্ছে আমার গ্রেপস। আর নেক্সট is মুড়ি। আচ্ছা,
প্রতিদিনই বাজার আসছে আমাদের।
গুড়, সেই ভাবছি।
গুড়,
ঝোলা গুঁড়ো নিয়ে এসছো?
হ্যাঁ
ওই ইয়ে দু রকমের গুড় নিয়ে এসছো?
হ্যাঁ হুম
এটা চালের গুঁড়ি?
চাল গুড়ি।
পিঠে পড়ো, পিঠে পড়ো, পৌষ সংক্রান্তি। প্রীতম পাটি সাপটা আর কি দুধ, দুধ পুলি খেতে ভালোবাসে না, বানিয়ে দিতে হবে।
হুম
এটা কি গো ছোলা?
এটা অফিসে বসে বসে খাই আমি।
এ কবে থেকে আনা আছে এটা?
অনেক খাবে?
এই বাদাম মাদাম আমাকে
দুটি দুটি বেশি না অর্ক,
হ্যাঁ, নষ্ট করিস না, নষ্ট করিস না। আর অফিসে খিদে পেলে আমি খাই।
অল্প দাও, দুটি দুটি, অত নয় কিন্তু, আমি কিন্তু পেটে ব্যথা করবে। ছোলা,
ব্যাগই ভরা থাকে, ব্যাগই খিদে পেলে খা।
হ্যাঁ রাখো, গলা গলা শুকিয়ে।
হ্যাঁ কি
আমাকে দাও।
কি।
খা খা, উল্টো পাল্টা নেশা করার থেকে তো ভালো।
রাত অনেক হয়েছে, তারপরে আমরা এখানে খাবার দাবার খেয়ে দিয়ে এখানে কিছু কথাবার্তা আমাদের হচ্ছিল, কিছু একটা সিরিয়াস টপিক নিয়েই কথাবার্তা হচ্ছিলো। আমাদের মুখগুলো দেখে বুঝতেই পারছো, সিরিয়াস বলতে বিশাল কিছু সিরিয়াস না, একটা ছোট কাজ পেয়েছি আমি, বাড়িতে বসেই করতে পারবো, সেই টপিকটা নিয়েই কথাবার্তা হচ্ছিলো। এই দেখো বাসন পেলেই ধুতে বসবে। তো চলো আজকে ও বাসনগুলো ধোক, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে, টাটা।